Hello my lovely viewers, welcome back to my YouTube channel. This side Sukanya and hope you are all are doing very good. তো আজকে আমার বৌদির জন্মদিন, মানে ডেট ওয়াইজ না, তিথি ওয়াইজ আজকে জন্মদিন। তো বৌদির সাথে একটু বেরোচ্ছি। এখানে ব্যান্ডেলে কোরলা কালীবাড়ি আছে, ওখানে সবাই পুজো দিতে যায়। তো আমিও যাচ্ছি, বৌদি, দাদা, সানি, জনি, মানে ওদের ছেলে, ওদের সাথে।
ভিডিওর শুরুতেই যেরকম বললাম, এখন যাচ্ছি কোরলা কালীবাড়ি। আর এটা যেতে গিয়ে যে রাস্তাটা পড়ে না, সেটা চারিদিকে মানে দুধারেই ভীষণ গাছ রয়েছে, একটু গ্রাম্য পরিবেশ, অসাধারণ লাগে কিন্তু। আর এই রাস্তাটায় যেতে যেতে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, কারণ আমার আরেক বৌদির বাড়ি এই কোরলা কালীবাড়ির একদম কাছে। তো ছোটোবেলায় যখন ওই গরমকাল পড়তো, অনেক আম হতো, তখন আমরা আসতাম। আর বৌদিদের নিজেদের গাছ ছিল, সেখান থেকে আম পেড়ে খেতাম, মানে একটা আলাদাই মজা ছিল। তাই যাই হোক, আজকে তো ছোটোবেলার অনেক কথাগুলো মনে পড়ছে, তার সাথে সাথে আর এক বৌদির জন্মদিন, সেই উপলক্ষে আজ আসতেও পারলাম, বেশ ভালো লাগছে। যদিও ভিডিওটা আমি অনেক অনেক দিন আগেই করেছি, একটু পুরনো, কিন্তু এই ভিডিওটা না শেয়ার করলে ভাবলাম ভালো হবে না, তাই আপনাদের সবার সাথে শেয়ার করছি এই ভিডিওতে। তো কালী পুজোর দিন কীভাবে আমরা কাটাই, আমাদের বাড়িতেও ইনফ্যাক্ট লক্ষ্মী পুজো হয়, তো সেইগুলো কীরকম হয় না হয় এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে do subscribe to my channel R hit the like button.
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকছি। ও
করোলা কালীবাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, এখন এসেছি আর একটা অন্য কালীবাড়ি। তো আজকে মোটামুটি আমি যা বুঝলাম, মানে ফার্স্ট টাইম বৌদিদের সাথে বেরিয়েছি, মোটামুটি সব কালী মন্দির হপিং যাকে বলে সেটাই হচ্ছে। তো চুঁচুড়া হুগলি ব্যান্ডেলের মধ্যে যে কালীবাড়ি আছে সেগুলো সবকটাই বৌদিরা যায়। আর তার মধ্যে বেশ কিছুতে আমি তো ফার্স্ট টাইম গেছি, কিন্তু আমার বেশ ভালো লাগলো এই দিনটাকে কিভাবে মন্দিরে সেলিব্রেট করা হয় সেটাও দেখলাম। তো যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি কিছু জিনিস আমার জন্য প্রথমবার। তো হোপ you will enjoy.
বিভিন্ন কালী মন্দির হপিং করে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে একটু চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে আবার যাচ্ছি আমার ও বাড়ি, ও বাড়ি মানে জেঠুদের বাড়ি, কারণ ওখানে হবে কোজাগরী লক্ষ্মী পুজো। হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের হয়, যেটা কি বলে অলক্ষ্মী বিদায় মোস্ট প্রবাবলি। তো ওর প্রিপারেশন চলছে, তো ওখানে একবার যাব। আর চেঞ্জও করে নিয়েছি, এখন যাওয়া যাক।
আর এটা আমার second outfit of the day.
এখন আমার মা, বৌদি, মেজমা, বড় মা মানে সবাই মিলেই কাজ ভাগ করে নিয়েছে। লক্ষ্মী পাতা, ফল কাটা, মিষ্টি অ্যান্ড অল যা যা প্রিপেয়ার করতে হয় পুজোর আগে সেগুলো সব চলছে এখানে। তো সেগুলোরই কিছু কিছু ক্লিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি।
ঠাকুর এখন গয়না পড়ছে আমাদের।
এইগুলো সাজাবে তো?
সাজাবো তো সব।
ওইদিকে আমার ছোট পিসি যিনি এখন চন্দন মারছেন, আর আমার এই যে বৌদি লক্ষ্মী নারায়ণকে বিভিন্ন গয়না পরাচ্ছে।
চালের গুঁড়ি দিয়ে বানালে প্রদীপগুলো?
যে আমাদের মা লক্ষ্মীর মুকুট,
বাহ,
মা লক্ষ্মীর মুকুট পড়ছে আমাদের। মা লক্ষ্মীর গয়নার বাক্স। মাকে সাজাবো না আগে বসিয়ে দেবো লক্ষ্মীনারায়ণকে? হ্যাঁ বসিয়ে দিলাম। জয় মা নারায়ণ, জয় মা নারায়ণ, বাবা নারায়ণ। আর পেছনে যাবে যেরকম মনে হবে সেরকম দেবে ঠাকুর সব।
আর এই যে নিচের ঘরে সব কাজ আমার মা, মেজো মা, বড় মা, ছোটো পিসি মিলে এই ফল কাটা, মিষ্টি সাজানো যা যা করতে হয় সেগুলো সব অলমোস্ট কমপ্লিট। এখন ওপরে নিয়ে যাওয়ার পালা। তো আমরা সবাই একটা একটা করে থালা ধরে ধরে ঠাকুরের পুজোর ওই জায়গায় নিয়ে যাব।
মুখটা সরিয়ে মুখ খুলবি না।
হ্যাঁ, ও আমি তো
এরকম সাজাতে হয় কেন?
জিজ্ঞাসা করতো কেন সাজাতে হয়
হ্যাঁ, এরকম সাজাতে হয় কেন?
মা লক্ষ্মীকে না সাজালে হয় না বাবা।
না, ওই চালের গুলো।
একটা প্রদীপ নিয়ে এসো আমাদের, জানি একটা প্রদীপ নিয়ে এসো তো, সেই মোবাইল প্রদীপগুলো আমাদের ধূপবাতি জানি।
আমাদের ঠাকুরমশাই এসে গেছেন। এই যে আমাদের হানি, হানির হ্যালো
হ্যালো হ্যালো ভাই,
হ্যালো।
এখানে ছোট মা, মাম্মা, রাজু জেঠু।
আচ্ছা,
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্র।
মামা এখন
ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গলং বর্ণং বরদং শুভং
কি জ্বালাচ্ছে,
দুনো
নারায়ণ নমস্কৃত্যং নমঃ সর্বপদ্মানি কল্পনম
ওই তো ঠোঙাটা ওখানে আছে দেখো।
ওই তো সাইডে
শঙ্করধরং বিষ্ণু দ্বিভুজং কৃত বাসসম প্রারম্ভে কর্মণাম বিপ্র পুণ্যসাত
ওটা বাবা
এখন পুজো হচ্ছে।
মাধব মাধব বাচি মাধব মাধব শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
কাকিমা এসো, বসো,
ওম মাধব বাচি মাধব মাধব শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব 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 বাচি মাধব মাধব শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু
পুজো শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। রাজুদা এসে গেছেন পুজো করতে। মা, দীপান্বিতা দি, জনি, হানি, মেজমা, রাজুদা,
জেঠুকে ডেকে দাও।
মাধব।
চলো বাবু ডেকে দাও, সবাইকে ডেকে দাও,
একটা
হ্যাঁ এখন না,
জাগতে রাহো।
গোপীনাথ বিশ্বাস দাস দাসিতা মহালক্ষ্মী পূজা আসন সর্বপূজা। ওম কর্মাঙ্গ গৌড়ায় নমঃ, ধূপ দীপং গৌড়ায় নমঃ, গন্ধপুষ্পং গৌড়ায় নমঃ, আসনং গৌড়ায় নমঃ, ইদং পাঠং গৌড়ায় নমঃ, পুনঃ গৌড়ায় নমঃ, মহানিত্যং মহাসেনবং চারু চন্দ্রপতং সরত্না কল্পতরঙ্গং বরাদিকৃষ্ণ প্রসন্নং পদ্মাক্ষী রসং।
লাইটটা।
নিচে গিয়ে আমরা বাড়ি বেড়াচ্ছি।
টাটা,
টাটা, বাই বাই। দেখি তো বলে যাবে।
যা তোরা যা, আমি ওপর থেকে দেখছি।
আমাদের বাড়িতে পুজো অলমোস্ট ডান। সবাই মিলে একসাথে ফল প্রসাদ খেলাম, আর মিষ্টিও ছিল। আর আমার দাদাদের একটা পুজো হয়, কালী পুজো, আজকে সারা রাত ধরেই অলমোস্ট পুজো হয়। তো তারপর একটু সেখানে গেছিলাম। আর আমার এক বান্ধবী এসেছিলো, ও এখানে পুষ্পাঞ্জলিও দিল। তো সব মিলিয়ে আজকের দিনটা বেশ হেকটিক ছিল, কিন্তু বেশ মজায় কাটলো, ভালো কেটেছে। আর আপনাদের যদি ব্লগটা ভালো লাগে, আপনারা জানেন আপনাদের কী করতে হবে। Hit the like button, comment, share with your friends and family, R subscribe করে দেবেন আমার চ্যানেলটা। Thank you. বাকিটা আপনারা দেখতে থাকুন।